আসসালামু আলাইকুম। সাতোশি অ্যাপ থেকে গত বছর কোর লিস্টেড হয়েছিল। যারা এই কোরে কাজ করেছিল তারা প্রত্যেকে 30,000, 40,000 টাকা বা তার বেশি পরিমাণেও এখান থেকে আর্নিং করেছিল। এবছরও কিন্তু এই সাতোশি অ্যাপের একটা টোকেন লিস্টেড হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই টোকেন নিয়েই কথা বলবো। যারা এখানে কাজ করবেন তারা খুব শীঘ্রই এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এখান থেকে 20,000 থেকে শুরু করে 30-40 হাজার বা তার বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে আপনাদের জন্য, পুরো ভিডিওটা ফলো করুন, পুরো ভিডিওতে আলোচনা করুন।
অডিয়েন্স, আমি এখন রয়েছি বর্তমানে সাতোশি অ্যাপের মধ্যে। সাতোশি অ্যাপের লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সাতোশি অ্যাপ কি এ সম্পর্কে একটু পরে বলবো, তার আগে আপনাদের এখানের আর্নিংটা দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোর লেখা রয়েছে। কোর সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে। এই সাতোশি অ্যাপ কিন্তু গত বছর এই কোর লিস্টেড করেছিল এবং তখন কিন্তু এখানে যারা কোরে যুক্ত হয়েছিল সবাই 200-300 কোর আর্ন করেছিল। এক কোরের মূল্য ছিল $1। আমি যদি আপনাদের এখনো দেখাই, এখনো কিন্তু এক কোরের মূল্য প্রায় $1। দেখতে পাচ্ছেন 0.9258 USD ছিল এক কোরের মূল্য। এবং এখান থেকে সবাই মিনিমাম 200, 300, 400 কোর উইথড্র করেছে, যার দাম ছিল প্রায় $400, $500। এবং এখান থেকে ওই টাইমে প্রায় সবাই 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে নিয়েছে শুধুমাত্র কোর থেকে। আমিও এক কোর উইথড্র করেছি, তবে আমার ব্যালেন্সের সব কোর আমি উইথড্র করতে পারিনি, 9 কোরের মতো থেকে গিয়েছিল, যেগুলো এখন শো করছে, বাকিটা উইথড্র করে ফেলছিলাম। এখন কিন্তু কোর আর উইথড্র করা যাচ্ছে না, কারণ কোর উইথড্র কিন্তু বর্তমানে এই অ্যাপ বন্ধ রেখেছে। এই অ্যাপ কিন্তু এখন নতুন একটা টোকেন উইথড্র দিতে চলেছে, যে টোকেনের নাম CTO। এই টোকেনটা কিন্তু আপনারা এখন উইথড্র করতে পারবেন। এখন বলতে এখনই নয়, উইথড্র করার জন্য উইথড্র লিঙ্ক অ্যাড্রেস কিন্তু এখন আপনারা সেট আপ করতে পারবেন। আচ্ছা, আমি আপনাদের একটু বিস্তারিত দেখাই। এই বর্তমানে যে CTO টোকেনটা লিস্টেড হতে যাচ্ছে, এই টোকেনটার দাম কেমন দেখেন। এই টোকেনটা কিন্তু এক টোকেন সমান 0.0001583 USD। এবং এই টোকেনটা কিন্তু আপনি খুব অল্প সময় পাবেন এখান থেকে উইথড্র করার। কারণ আমি যদি একদম এই অ্যাপের হোম পেজে চলে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাদের একটু দেখানোর ট্রাই করি। দেখেন CTO token airdrop বর্তমানে কিন্তু পেমেন্ট করবে এবং এর জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছে। উপরের দিকে একটু wallet submission for CTO token আপনার দেখতে পাচ্ছেন 11 সেপ্টেম্বর 2024 থেকে এখানে লিঙ্ক অ্যাড করা যাবে এবং উইথড্র করার জন্য এই লিঙ্ক অ্যাড করার শেষ সময় হলো 18 সেপ্টেম্বর। এই বর্তমানের সেপ্টেম্বর মাস চলছে, আজকে কত তারিখ? আজকে মেবি 11 বা 12 তারিখ। 18 সেপ্টেম্বরের পরে এখানে কিন্তু কেউ উইথড্র করার জন্য লিঙ্ক অ্যাড করতে পারবেন না। আচ্ছা, কোথায় উইথড্র করার জন্য লিঙ্ক অ্যাড করতে হবে আসেন এই ব্যাপারে আলোচনা করি, তারপরে কিভাবে মাইনিং করবেন এ সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখেন, যখন এই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন, অ্যাপের মধ্যে প্রবেশ করলে আপনারা এই মি নামের একটা অপশন দেখতে পারবেন, প্রোফাইল অপশন, সবার নিচের দিকে এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ক্লেম ফর ফ্রি এই অপশন দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখেন আমার উপরে কিন্তু বিটকয়েন রয়েছে, এখান থেকে বিটকয়েনও কিন্তু মাইনিং হয়। 0.00014 বিটকয়েন রয়েছে, যার মূল্য প্রায় মেবি 12 থেকে 13 ডলারের মতো হবে। কোর রয়েছে 9টা, 9টা কোরের দাম এখন 9 ডলারের মতো। এছাড়াও এখানে কিন্তু ইটিএসও মাইনিং হয় সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সবকিছু। ওইএক্সটা মাইনিং হয়েছে কিছুদিন পূর্বে, এটাও শীঘ্রই হয়তো লিস্টেড হবে, দেখতে পাচ্ছেন। এবং তারপরে রয়েছে ওজি টোকেন, তারপরে রয়েছে সিটিও টোকেন, এই বর্তমানে যে টোকেনটা উইথড্র দিবে। এবং এখানে কিন্তু অলরেডি লেখে দেখেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, উইথড্র অ্যাড্রেসটা এখানে আপনাদের অ্যাড করতে হবে। এবং আপনারা যদি এখানে উইথড্র অ্যাড্রেসটা 18 সেপ্টেম্বরের মধ্যে অ্যাড করতে না পারেন, উইথড্র করতে পারবেন না। এবারে আপনারা এখানে লিঙ্ক অ্যাড্রেসটা অ্যাড করেও কিন্তু এখানে কাজটা চালিয়ে যেতে পারবেন। তবে এখানে আপনারা কাজটা শুরু করার জন্য প্রথমেই লিঙ্ক অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। আপনি যদি শুরু করার জন্য লিঙ্ক অ্যাড্রেস অ্যাড না করেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কাজ করে যেতে পারবেন, ইনকামও করে যেতে পারবেন, টোকেনও ইনকাম হবে, বাট উইথড্র আর করতে পারবেন না। সো এবার আসেন কিভাবে আপনি লিঙ্কটা অ্যাড করবেন। অ্যাড্রেসটার লিঙ্ক অ্যাড করার জন্য আপনারা প্লে স্টোর থেকে মেটামাস্ক ইনস্টল করবেন। এরপর আপনি মেটামাস্কের মধ্যে প্রবেশ করবেন। মেটামাস্কের মধ্যে প্রবেশ করে এবার আপনাকে এখান থেকে কিন্তু এই লিঙ্ক অ্যাড্রেসটা খুঁজে বের করতে হবে, যেটা আমরা মূলত এখানে বসাতে চাচ্ছি। লিঙ্ক অ্যাড্রেসটা হলো, নাম হলো সিটিও। এই সিটিওটা আমাদের বের করতে হবে। বের করার জন্য আমরা কি করব, আমরা মেটামাস্কের একদম উপরে দেখেন কোর ব্লকচেইন দেওয়া রয়েছে আমার এখানে। আপনাদের কিন্তু কোর ব্লকচেইন থাকবে না, আপনাদের হয়তো এরকম বিএনবি থাকবে বা ইথেরিয়াম মেনু, মেইন মেনু থাকবে, এরকম থাকবে। আপনি জাস্ট অ্যাড নেটওয়ার্কে একটা ক্লিক করবেন। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পরে দেখেন এখানে কাস্টম নেটওয়ার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। কাস্টম নেটওয়ার্কে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা নেটওয়ার্ক নাম দিতে হবে, এরপরে এখানে আরপিসি ইউআরএল দিতে হবে, তারপরে চেইন আইডি দিতে হবে, সিম্বল দিতে হবে মানে প্রতীক দিতে হবে। এবার দেখেন ব্লক এক্সপ্লোরার ইউআরএল দিতে হবে। এবারে আমরা এটা কোথা থেকে দিব, এজন্য আমি সবকিছু আপনাদের জন্য সেভ করে রেখেছি। দেখেন এখানে আপনি কোরের নাম দিবেন কি, কোরের নাম দিবেন হলো কোর ব্লকচেইন, অর্থাৎ নেটওয়ার্কের নাম দিবেন হলো কোর ব্লকচেইন। দেখেন আমি এটা জাস্ট কপি করে নিলাম। কপি করার পরে আমি এখানে চলে আসবো এবং এখানে নেটওয়ার্কের এখানে পেস্ট করে দিলাম। এবারে RPC URL, RPC URL আমি এখানে আপনাদের জন্য দিয়ে রেখেছি। দেখেন এখানে কিন্তু এটা হলো RPC URL, আপনি এটাকে জাস্ট কপি করবেন। এই যে কপি করে নিলাম, এবার এখানে এসে জাস্ট এটা পেস্ট করে দিব। ওকে, এবারে হলো চেন আইডি। চেন আইডিটা কত দেখেন, চেন আইডিটা আমি এখানে দিয়ে রেখেছি 1116। আপনি এখানে এসে 1116 লিখে দিবেন। এরপরে দেখেন সিম্বল, এখানে প্রতীক দিতে হবে। সিম্বলটা কি দেখেন, সিম্বলটা হলো কোর। জাস্ট এখানে আমরা কোর লিখে দিব, ঠিক আছে? আমি সব আপনাদের জন্য সেভ করে রেখেছি, কি কি লিখতে হবে এগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, এগুলো দেখে দেখে লিখবেন। এবং এখানে কিন্তু এক্সপ্লোরার একটা ইউআরএল দিতে হবে, এটাও আমি এখানে দিয়ে রেখেছি। এই যে এই ইউআরএলটা ওখানে দিয়ে দিতে হবে। এই যে সুন্দরভাবে আপনি এখানে এটা দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম কনফার্ম আসবে। এবার সুইচ টু নেটওয়ার্ক এরকম দিবেন, আপনার কিন্তু এই কোর ব্লকচেনটা অ্যাড হয়ে যাবে। কোর ব্লকচেন অ্যাড হওয়ার পরে এরপরে কিন্তু আপনার এই যে সিওটি, আমাদের যে এটা সিটিও, আমাদের যে টোকেনটা, এই টোকেনটার লিঙ্কটা বের করতে হবে। এই টোকেনটার লিঙ্ক আপনি কোথা থেকে বের করবেন, অর্থাৎ উইথড্র লিঙ্ক কোথায় পাবেন আপনি? এজন্য আপনাকে আমি আরো একটা লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি চলে আসবেন সেই মেটামাস্কের মধ্যে। আবার মেটামাস্কের মধ্যে আসার পরে ইনপুট টোকেন লেখা দেখছেন, এখানে ক্লিক করে এখানে দেখেন টোকেন দেওয়ার একটা অপশন রয়েছে, এখানে জাস্ট আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন। আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, অ্যাড অপশনে ক্লিক করবেন, ইনপুট করে দিবেন। আপনার কিন্তু এই যে আমাদের যে সিটিও, এই যে টোকেনটা, এই টোকেনটার উইথড্র অ্যাড্রেস কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু উইথড্র অ্যাড্রেসটা চলে আসবে। আপনি জাস্ট রিসিভ অপশনে ক্লিক করবেন, কপি করবেন। ওকে, এবারে আপনি কি করবেন, এই অ্যাড্রেসটা এখানে এনে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এখানে এসে উইথড্র অ্যাড্রেসে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। এবং অ্যাসেস্ট পাসওয়ার্ড, মানে আপনি করে যখন অ্যাকাউন্ট করেছিলেন তখন আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার মতো করে পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে তারপরে লিঙ্ক অ্যাড করে এরপর আপনাদের দেখাচ্ছি। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমি কনফার্ম অপশন একটা ক্লিক করলাম। এবার দেখেন আমার জিমেইলে একটা কোড পাঠানো হয়েছে। এই কোডটা আমার এখানে ভেরিফিকেশন কোডটা আমার বসাতে হবে।
50
50 সেকেন্ডের মধ্যে এই কোডটা বসানোর পর আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু পাসওয়ার্ডটা রং হয়েছে, এজন্য অ্যাড হলো না। আপনারা কারেক্ট পাসওয়ার্ড দিয়ে এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে? সো কিরকম ভাবে অ্যাড করতে হবে আপনারা দেখতে পেলেন। আমি আমার মতো করে একটু পরে অ্যাড করে নিব। ওকে, আমার পাসওয়ার্ডটা মেবি আমি বসাতে একটু ভুল করেছি, আপনাদের তাড়াহুড়ো দেখাচ্ছি এজন্য। তো যাই হোক, আপনারা এরকম ভাবে এখান থেকে অ্যাড করে নেবেন। কিভাবে ওয়ালেট ক্রিয়েট করতে হবে, কিভাবে কি করতে হবে সব তো দেখিয়ে দিলাম। এবারে আসেন কিভাবে আপনারা এখান থেকে আর্নিং করবেন। আপনারা যখন এই অ্যাপটা ইনস্টল করবেন, এই অ্যাপে আপনাদের কিন্তু ভেরিফিকেশন করতে হবে। আপনার ফেস ক্যাম নিবে, আপনার কান্ট্রি দিতে হবে, সবকিছু এখানে দেওয়ার পরে এরপরে আপনার এখানে কিন্তু ভেরিফিকেশনটা সাকসেসফুল হবে। এবং ভেরিফিকেশনটা সাকসেসফুল হওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসবে। এই পেজটা আসার পরে এরপরে আপনি এখানে দেখেন প্রজেক্ট লেখা রয়েছে, প্রজেক্ট। আপনি এখান থেকে প্রজেক্টে ক্লিক করে এখানে দেখেন এই যে দেখেন CTO যে প্রজেক্টটা রয়েছে এই প্রজেক্টের উপরে ক্লিক করবেন। এখানে দেখবেন পার্টিসিপেট ইন এয়ারড্রপ, এটার উপর একটা ক্লিক করবেন। আমার এখানে এক্সিট এয়ারড্রপ যেখানে লেখা রয়েছে এখানে লেখা থাকবে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, এখানে ক্লিক করে আপনি এই CTO এয়ারড্রপে পার্টিসিপেট করবেন। এবং আপনি চাইলে এখান থেকে একসাথে আরো অনেকগুলো প্রজেক্টে পার্টিসিপেট করতে পারেন। এখানে দেখেন অ্যাড প্রজেক্টে আপনি অনেকগুলো তিনটা করতে পারবেন একবারে। এবং তার পাশাপাশি এখানে দেখেন সিলেক্ট প্রজেক্ট, সিলেক্ট প্রজেক্টে ক্লিক করে এখান থেকে আপনার দুইটা প্রজেক্ট পাবেন, একটা হলো হেভেন অন এবং একটা হলো এক্কা। এটা দুইটা আপনি এখানে অ্যাড হতে পারবেন, একসাথে আপনার অনেকগুলো প্রজেক্টে কাজ করা। এবং আপনারা যখন এই প্রজেক্টগুলোতে অ্যাড হবেন তখন নিচের দিকে দেখেন এখানে ক্লেম লেখা রয়েছে না, আমি এইমাত্র ক্লেম করেছি আপনাদের একটু দেখানোর পূর্বে। তো আমি যে আপনাদের জন্য ভিডিও বানাবো এটা আমার খেয়াল ছিল না, তাহলে ক্লেম করাটাও দেখিয়ে দিতাম। এখানে দেখবেন আপনার আর্নিং 24 ঘন্টা পরে পরে এখানে জমা হবে। দেখেন এখানে পার্টিসিপেট ইন 0 রেকর্ড রয়েছে, অ্যাড্রপ 0 কয়েন রয়েছে। তবে 24 ঘন্টা পরে পরে এখান থেকে আপনার ক্লেম বাটনে ক্লিক করে আপনার যে মাইনিং গুলো হচ্ছে এগুলো ক্লেম করতে হবে। ক্লেম গুলো কিন্তু না করলে ইনকাম বন্ধ হয়ে থাকবে। সো আপনাদের 100% এখানে ক্লেম করতে হবে, ঠিক আছে? এই ক্লেমটা করবেন প্রত্যেক 24 ঘন্টা পরে পরে, না হয় কিন্তু আবারও বলছি মাইনিংটা অফ হয়ে থাকবে। 24 ঘন্টা পরে পরে ক্লেম যত করতে পারবেন তত আপনার ইনকাম বাড়তে থাকবে। এরকম ভাবে এখান থেকে মূলত টোকেন বাড়াতে হবে। এই প্রজেক্টগুলো প্রত্যেক বছর কিন্তু একটা একটা করে লিস্টেড হয় এবং যেটা লিস্টেড হয় সেটাই কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং দেয় ভাই। ইতিমধ্যে আপনারা হয়তো যারা এই সাতোশি অ্যাপ সম্পর্কে জানেন কোর থেকে কি পরিমাণে আর্নিং দিয়েছে আপনারা সবাই জানেন। সো আপনারা কিন্তু এখন এই সিটিওতেও মাইনিং করতে পারবেন এখানে প্রজেক্ট অ্যাড হয়ে। সময় কিন্তু বেশি নেই ভাই। এখানে অ্যাড আপনি ইনকাম করার আগেই আপনার এই 18ই সেপ্টেম্বরের পূর্বে এখানে কিন্তু আপনাদের এই সিটিও ওয়ালেটটাকে অ্যাড করতে হবে, এটা মাথায় রাখবেন। সিটিও ওয়ালেটটাকে অ্যাড না করলে আপনি কিন্তু উইথড্র পাবেন না, ঠিক আছে? মানে ইনকাম করবেন কিন্তু উইথড্র পাবেন, এই জন্য এটা আপনাকে প্রথমে অ্যাড করে রাখতে হবে, ঠিক আছে? তার মানে আপনারা এখান থেকে অ্যাড হওয়ার পরে এখানে প্রায় 2 থেকে 3 মাস মাইনিং করার সুযোগ পাবেন। এখানে আপনি যে সিটিওটা মাইনিং করবেন 2 থেকে 3 মাস সময় পাবেন, তারপরে উইথড্র দিবে। এই 2-3 মাসের মধ্যে আপনি প্রচুর আর্নিং করতে পারবেন। মিনিমাম এখান থেকে আপনি 20, 30, 40, 50 ডলার আর্ন করতে পারবেন। 5,000 6,000 টাকায় 2-3 মাসের মধ্যে ফ্রিতে আপনি আর্নিং করতে পারবেন। এইটা তো আর মিস করা যায় না, তাই না? সো আপনারা এখনই এই লিঙ্কটা অ্যাড্রেস করে রাখেন এবং আমি আবারও বলছি আপনাদের জন্য এই সাতোশি অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কের উপরে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? সিম্পলি ভাবে এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং আপনাদের জেনারেট হবে আশা করছি। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।